এবারের পুজোয় দেব সৌমিতৃষার স্পেশাল ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। soumitrisha পরেছেন শাড়ি আর দেব পরেছেন পাঞ্জাবি। ভীষণ রোমান্টিকভাবে একে অপরকে জড়িয়ে ধরে ছবি তুলেছেন তারা। প্রধান সিনেমায় জুটি বেঁধে কাজ করার পর থেকেই দেবের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক সৌমিতৃষার। তাই তো যে কোনো উৎসবে একসাথে হয়ে ভীষণ মজা করেন তারা। আর soumitrisha এমনই, দেবের নাম শুনতে যেন তিনি অজ্ঞান। আর সেটা এখন থেকে নয়, বরং ছোটবেলা থেকেই দেবের অনেক বড় ফ্যান তিনি। তিনি নাকি স্বপ্নেও ভাবেননি দেবকে কখনো সরাসরি দেখতে পাবেন, অথচ দেবের নায়িকা হয়ে দেবের বিপরীতে অভিনয় করার ভাগ্য হয়েছে তার। তাই তো তিনি এটা তার জীবনের সব থেকে বড় পাওয়া বলে মনে করেন। তবে এ নায়িকা বলেন, আমি আজও সেই ছোটবেলার মতোই দেবের অনেক বড় ভক্ত। তো বন্ধুরা, দেব সৌমিতৃষার এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।